আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার। শুক্রবারের সকালটা শুরু করেছিলাম চা দিয়েই, তবে ভিডিও অন করিনি, চলে আসলাম হচ্ছে বাজারে। তো ভাবলাম এখান থেকেই ভিডিওটা শুরু করি। বাজারে এসে প্রথমেই মুরগির অর্ডার দিয়ে দিয়েছি যে ওরা মুরগি ছুলে পরিষ্কার করবে। তারপর চলে গিয়েছি মাছের বাজারে। মাছ নিব না, মাংস নিব, তবে মাছের বাজার দিয়েই মাংসর বাজারে ঢুকছি আর কি। তো মাছের বাজারে মাছ দেখলে ভালোই লাগে, বাট মাছ নেওয়ার প্রয়োজন নাই, তাই নিব না।
নানা, এই চিংড়ি কত করে? বেশি হয়ে যাচ্ছে না? 1 কেজি না, হাফ কেজি দাও, আমি আসছি, মাংস নিয়ে আসি। হাফ কেজি দাও।
দেখলেন তো অবস্থা, বললাম যে মাছ নিব না, তারপরেও এই যে এই নানার কাছ থেকে সবসময় নেওয়া হয় তো, দেশি সাদা সাদা চিংড়ি দেখে জিজ্ঞেস করলাম নানা কত করে, মানে দাম জিজ্ঞেস করার আগে প্যাক করো প্যাক করো এমন একটা অবস্থায়। আমি বললাম নানা ঠিক আছে এই চিংড়িটা লাগে হাফ কেজি দাও। সে বলে না না হাফ কেজি কি হয়, 1 কেজি দাও। জোর করে সে 1 কেজি, আমি বললাম হাফ কেজি, সে জোর করে বলে না 1 কেজি নাও। কি করবো আসলে এনাদের কাছ থেকে সবসময় নেওয়া হয় তো একটা অধিকার টাইপের, তারা জোর করেই অনেক সময় দেয়। তো যাই হোক, তারপর মাংস নিতে চলে আসলাম। যার কাছ থেকে মাংস নিই, মানে আপনাদের ভাইয়া বলেই দিয়েছে যে এর কাছ থেকে সবসময় মাংস নিবা, তো মোটামুটি খুব ভালো মাংস দেয় সোহাগ ভাই। তো এসে তাকে খোঁজ করলাম, সে তার মানে যেই জায়গাটা থাকে সেখানে নাই, ওই দিকে। তো তারপর ডাক দিলাম যে ভাই মাংস নিব, ভালো আছে কিনা? বললো হ্যাঁ আছে। তারপর সে সুন্দর করে মাংস কেটে তাকে বারবার করে বলে দিলাম ভাই মাংস কিন্তু একদম ছোট পিস করে দিবেন, যাতে আমার বাসায় যেয়ে আর এক্সট্রাভাবে কোনো কাটাকাটি না করা লাগে, কারণ অলরেডি বাজার থেকে গেলে সেদিন একটু লেট এমনিতেই হয়ে যায়, তারপর যদি আবার মানে বাসায় যেয়ে টাইম নষ্ট করি তাহলে কিন্তু খুব সমস্যা। তো যাই হোক, মাংস নেওয়ার পরে 2 কেজি মাংস নিলাম। ফ্রিজে কিন্তু খাসির মাংস আছে, কিন্তু বেশ কয়েকদিন গরুর মাংস খাওয়া হয়নি বলে বাচ্চারা খাসির মাংসটা খেতে চাচ্ছে না, সেই জন্য গরুর মাংস নিয়ে তারপরে আবার চলে যাচ্ছি। এখন মাছটা বলেছি প্যাক করে রাখতে, সেই মাছটা নিব। তো নানার কাছ থেকে মাছ নিয়ে মুরগিওয়ালার কাছে চলে গেলাম, কারণ ওখানে মুরগি মেপে একটা মুরগি রেখে আসছিলাম রোস্ট করব বলে, ছোট সাইজের, বেশি বড় সাইজ নিয়ে নাই, সেই মুরগিটা এখন নিয়ে নিলাম। নিয়ে এবার যাব একটু সবজি বাজারের দিকে। বাজারে যে কি পরিমাণ গরম কল্পনার বাইরে, মানে এইটুক টাইম আমি জাস্ট তো দেখতেই পাইলেন ঝটঝট করে মানে মুরগিওয়ালার কাছে মুরগি অর্ডার দিয়েছি, তারপরে মাংসটা নিয়েছি, মাংস কুটতে যতটুক টাইম, তারপর মাছও বলে দিয়েছি প্যাক করে রাখতে, প্যাক করে রাখছে। তারপরে সব মাছ মুরগি নিয়ে চলে আসছি। এসে সবজি বাজারে খুব কম কিছু পরিমাণ সবজি কিনবো, কিন্তু এইটুক টাইমে গরমে মনে হচ্ছিল আমার মাথা টাথা পুরা মানে আওলা ঝাওলা হয়ে যাচ্ছে, মানে এত পরিমাণ অস্বস্তিকর গরম আর মানে রোদের তাপ তেজ। আর বাজারে তো শুক্রবার যেহেতু একটু বাজারে ভিড় তো ছিলই, মানে সবকিছু মিলাই আর কি খুব মানে কষ্ট হয়ে গেছে আজকের বাজারটা।
তারপর বাসায় এসে ঝটপট করে মাংসগুলো গামলার মধ্যে বেড়ে নিয়ে নিলাম। নিয়ে এখন মানে কিভাবে রান্না দ্রুত করা যায় সেই চিন্তা ভাবনা করতেছি আর কি। আর এইদিকে মুরগিটা নিয়েছি, এখন মুরগিটা আগে কেটে ডাইরেক্ট রোস্ট মেরিনেট করার সময় নাই, ডাইরেক্ট কাটাকাটি করে ধুয়ে বেছে এই যে রান্না চাপাই দিব। তো যাই হোক, আর এইদিকে মাংসটা আমি খুব সুন্দর করে মাখাই নিচ্ছি, হাত মাখা করে। আমার তো পেঁয়াজ বেরেস্তা করাই আছে, সেই পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডাইরেক্ট। আর এই যে কাঁচামরিচ, সেই বাটা লাল কাঁচামরিচগুলো দিয়েছি, এত সুন্দর কালার আসছে কল্পনার বাইরে। এর মধ্যেও সেম তাই দিয়েছি। দিয়ে এই যে রান্না চাপাই দিয়েছি, এদিকে মাংস হচ্ছে আর আরেক চুলায় হচ্ছে রোস্ট হচ্ছে। এর মধ্যে আমার গ্যাস ঠাস, এই যে ভিডিওটা করছি এর মধ্যেই গ্যাস একদম ফুরাই গেছে। পরে আমার ছেলেকে, ছোট ছেলেকে পাঠাইছি যে বাবা নিচের থেকে, আমাদের নিচের দোকানে গ্যাস থাকে বা একটু সামনের দিকেই আছে, কিন্তু আমার ছোট ছেলে নিচের দোকানে যেয়ে দেখে নিচের দোকান বন্ধ, একটু দূরে গিয়েছে, তাহলে রিক্সায় নিয়ে আসবে, তো না নিয়ে এসে ওখান থেকে টেনে নিয়ে আসছে, চিন্তা করা যায়। তারপর নিয়ে এসে হাঁপাই গেছে, বলতেছে আম্মু খুব খারাপ লাগতেছে। বড় ছেলেকে বললাম বাবু গ্যাসটা খুলে গ্যাসটা একটু লাগাই দাও তো। তো বড় ছেলে সেটাই আমাকে হেল্প করছিল। তো ও ছোট মানুষ তো অত বেশি ই করতে পারে না, তারপরেও কাটাকাটি করে বলছে আম্মু এটা অনেক টাইট টাইট লাগতেছে, একটু তুমি দেখো তো। পরে আমি একটু দেখলাম, দেখলাম হয়েই গেল। মানে এতটুকু বাচ্চা মানে যে অত দূর থেকে টেনে নিয়ে আসছে, এটা একটা বিশাল ব্যাপার। আর মানে আমার ছেলেটা, ছোট ছেলেটা আসলে মাশাআল্লাহ, বারবার বলবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ওর অনেক গুণ। ও যে মানে কি সুন্দর করে কাজগুলো করতে পারে, প্রত্যেকটা কাজ দিলে সেটা দায়িত্ব নিয়ে খুব সুন্দর করে কাজ করে দেয়। তারপরে বাবুদের নিয়ে সন্ধ্যার পরে শুক্রবার বলেছিলাম আর ঘুরতে নিয়ে যাব না, পরীক্ষার এই কয়দিন শুধু পড়াশোনা করবা। তো সন্ধ্যার পরে দুইটা ম্যাডামই ছিল আজকে, সারাদিন পড়াশোনা করে বাসায় একটু পড়াশোনা করে এখন বলতেছে আম্মু দেখো সারাটা দিন পড়লাম, আজকে শুক্রবার, সবাই দেখো বাঁধের দিকে তাকাইছিলা, সবাই তার বাবা মার সাথে কত জায়গায় যাচ্ছে, আর তুমি আমাকে কোথাও নিয়ে যাবা না আমাদের, চলো চলো চলো। তাই আমি বললাম ঠিক আছে চলো, এখানে মেলা হচ্ছে, এর আগে একদিন মেলা হইতে হইতে বন্ধ হয়ে গেছিল, এই কারণে এসে ফেরত গেছিলাম। তাই আমি বললাম ঠিক আছে চলো তোমাদের ওই মেলাতে একটু ঘুরাই নিয়ে আসি, বাট আমাকে কিন্তু বেশি খরচ করাবা না, বারবার করে বলছি। ওমা বৈশাখী মেলা নাম লেখা, কিন্তু ঢুকে দেখছি এ তো পুরা ডুপ্লিকেট বাণিজ্য মেলার মতো অবস্থা, কিন্তু জায়গাটা খুবই ছোট। আর হচ্ছে বাণিজ্য মেলায় একদম যেরকম যেরকম স্টলগুলো থাকে ঢুকতেই, যেমন চকলেটের ওই যে আচারের ওই দোকানটা, তারপরে এই যে বাবলসের দোকানগুলো, তারপরে এই যে হাঁড়ি পাতিলের দোকান। আমি বলছি এটা তো পুরাই বাণিজ্য মেলার মতো লাগতেছে। আমি বলছি, আমি এসে আমি থতমত খেয়ে গেছি যে হায় আল্লাহ, এখানে তো বস্তা ভরে খালি টাকা নিয়ে আসতে হবে, কারণ বস্তা ভরে টাকা না নিয়ে আসলে এখানে তো লাভ নাই, খালি এটা পছন্দ হয় ওইটা পছন্দ হয়। তো বললাম ঠিক আছে আজকে ঘুরে টুরে চলো, তারপর আমি একা একা এসে মেলার যত মানে জিনিসপত্র আছে দেখবো না, টুকটুক করে কিনবো না। তো ওরা এই যে হালকা পাতলা এই চম্বুকের সেটটা নেওয়ার জন্য খুব মানে ই করছিলাম, ওই ম্যাগনেটটা নিয়ে দাও। আমি বললাম ঠিক আছে, একটা ম্যাগনেট নিল।
আর হচ্ছে এই যে এখানে কলম, আমার ছোট ছেলে আবার খুব কলম পছন্দ করে, ও কিছু কলম নিল। আর আমার বড় ছেলের এইসবের প্রতি অতটা ইন্টারেস্ট নাই, ও একটু ফুচকা চটপটি একটু ভাজা পোড়া এগুলো একটু পছন্দ করে। তো ও বললো আম্মু আমি ফুচকা খাবো, তো ফুচকা দিলাম ওকে। আর সাথে খুব গরম লেগে গেছিলো, বললো আম্মু লেবুর শরবত খাবো। লেবুর শরবত নিয়েছি, বিশ্বাস করেন বাইরে রোড থেকে তো 10 টাকায় যে লেবুর শরবত খাই এর থেকে হাজার গুণ বেটার। 30 টাকা লেবুর শরবত নিয়েছে, কিন্তু একদম জঘন্য ছিল। আর এইদিকে এই যে জুতার একটা স্টল বসছে, তো দেখছি অনেক রকম জুতা ছিল। ইনশাল্লাহ পরে আর একবার যাব। আর এই তো সব জিনিসপত্র সব প্রত্যেকটা দোকান দেখে দেখে লাস্টে বেরোনোর সময় আমরা তিন মাই পুতি আইসক্রিম নিয়ে বাসায় ফিরেছি। এই তো মেলা থেকে কিনেছি অল্প কিছু, বেশি একটা জিনিস কিনি নাই। তবে এই সব মেলাতে গেলে তো আল্লাহর রহমতে মানে যা দেখি তাই পছন্দ হয়, খালি মনে হয় এক বস্তা যদি টাকা নিয়ে যেতে পারতাম। এই যে এই টেডিগুলো সেল করতেছিল, তো দেখে খুব ভালো লাগলো। অনেক দিন থেকেই নেয়ার ইচ্ছা, বাট নেওয়া হয় না। তো একটা হাতি নিয়েছি, আমার বড় ছেলে পছন্দ করেছে, আর আমি এই ডোরেমনটা পছন্দ করছি। ছোট বাচ্চা কাচ্চা নাই, তারপরেও ভালো লাগে দেখতে, এই কারণে এই ডোরেমন আর ওই হাতিটা নিয়েছি। আর এই যে আমার ছেলে ম্যাগনেট নিয়েছিল, বললাম ম্যাগনেট সেটটা। তারপরে নিয়েছি হচ্ছে, ভিডিওতে দেখাতে দেখাতেই লেট। তারপরে নিয়েছি হচ্ছে, ও এই যে নিয়েছে বাচ্চা কলম, অনেকগুলো কলম, দেখেন কতগুলো কলম নিয়েছে, বিভিন্ন ডিজাইনের, খুব সুন্দর সুন্দর, আমারও দেখতে ভালো লাগে। আর আমার ছোট ছেলেটা এগুলো খুব যত্ন করে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেয়। আমাকে দেখাচ্ছিল, আম্মু দেখো এইটা এরকম, আম্মু ওইটা ওই রকম। আমি বললাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে রাখো একটু, আমি এখানে আমার ফ্রেন্ডদের দেখাই। তাই বলে বললাম যে সুন্দর করে গুছাই রাখো একটু দেখি। তো বলতেছে ঠিক আছে দাঁড়াও আমি গুছাই দিচ্ছি। আর আমার বড় ছেলে এগুলাকে কি যেন বলে, আমি নাম ভুলে গেছি। ওকে জিজ্ঞেস করলাম যে বাবা এটার নাম কি, ও কি যেন বললো, মানে এটা হচ্ছে অন্ধকারে একটু আলো জ্বলে। তো এইগুলা স্টার শেপে নিয়েছে আর কতগুলা অক্ষর নিয়েছে, অ্যালফাবেট আর কি। আর হচ্ছে নিয়েছিলাম ক্লে, ক্লে দিয়ে আমি একটু, আমার বড় ছেলের ক্লে এর আগে নিয়েছিল, ওর আছে, তারপরেও আরেক প্যাকেট কিনলাম, আমারও একটু শখ হয়েছে ওটা দেখে কিছু বানানোর। আর এই যে এই সেটটা নিয়েছিলাম, এটা আমার খুব জরুরি দরকার ছিল হচ্ছে মেনলি ওই যে কান পরিষ্কার করার ওইটা, আর হচ্ছে স্বর্ণাটা, আর ছোট কেচিও দরকার ছিল, তো ভাবলাম ছোট কেচিটা নিয়ে। আর এই যে এই পেনটা দেখতেছেন, এইটা নিয়েছি স্বামীর জন্য, যে স্বামীকে গিফট করবো। ও আবার এই যে জেমিন না কি টি হাবিজাবি এটা খুব পছন্দ করে এদেরকে, বিটিএস না কি যেন, তো ভাবলাম যে ওর জন্য একটা নেই। আর এইটা নিয়েছি একটা হচ্ছে কি বলে মানি প্ল্যান্টের মতো গাছ, এই গাছটা আমার আবার খুব ভালো লাগে, একদম রিয়েল রিয়েল লাগে দেখতে। তো এই তো হচ্ছে কেনাকাটা, খুবই অল্প স্বল্প, কিন্তু ইচ্ছা আছে আর একবার যাবো, যে তারপরে ওই যে স্যান্ডেল ট্যান্ডেল দেখছি ওইগুলো একটু কিনবো। এই আজকের কেনাকাটা এই পর্যন্তই, আর আপনাদের সাথে ভিডিওটাও এই পর্যন্ত, আর বেশি লম্বা করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অসংখ্য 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 দোয়া, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন।